আজ চলে এসেছি কৃষ্ণনাথ কলেজে। এই কলেজটি murshidabad জেলার বহরমপুরের গোরাবাজারে অবস্থিত। 1853 সালে মহারানী স্বর্ণময়ী দেবী দ্বারা প্রতিষ্ঠিত হয় এই কলেজটি এবং তার স্বামী Kashimbazar এর মহারাজ কৃষ্ণনাথ রায়ের নামে নামকরণ করা হয়। মহারাজ কৃষ্ণনাথ 1841 সালে Kashimbazar এর জমিদার হন। তার স্বপ্ন ছিল একটি একাডেমি প্রতিষ্ঠা করা। তার মৃত্যুর পর তার স্ত্রী মহারানী স্বর্ণময়ী দেবী কলেজের জন্য এই জমি এবং অর্থ দুটোই উপহার দিয়েছিলেন। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন মিস্টার হ্যারিসন। ব্রজেন্দ্রনাথ শীল বিখ্যাত ভারতীয় পণ্ডিত এবং লেখক কলেজের অবকাঠামোর উন্নয়ন করেছিলেন। এই কলেজটি ভাগীরথী নদীর পূর্ব তীরে অবস্থিত। এটি ইউরোপীয় স্থাপত্য অনুসরণ করে এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শৈলীতে তৈরি। 1853 সালে প্রতিষ্ঠিত কলেজ berhampore পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত আর্ট কলেজ হিসেবে দাঁড়িয়ে আছে।
বহরমপুরের বাস স্টপেজের জাস্ট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই এই কলেজটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর বেল আইকন টিপে আমাদের পাশে থাকুন। এইরকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে আমার ভালো লাগবে।